উপকার খুবই অদ্ভুত জিনিস, করলে মানুষ ভুলে যায় আর না করলে মানুষ সারা জীবন মনে রাখে। বেইমান কখনো অনুতপ্ত হয় না, স্বার্থপর কখনো কৃতজ্ঞতা স্বীকার করে না, আর সুবিধাবাদী কখনো কারো আপন হতে পারে না। সমাজে এখন সত্য কথা বলাটা যেন অপরাধ হয়ে গেছে। হয় ঝগড়া সৃষ্টি হয়, নয়তো সম্পর্ক নষ্ট হয়। ছোটবেলায় শিখেছি, তুমি কারো ক্ষতি না করলে কেউ তোমার ক্ষতি করবে না। আর বাস্তবে শিখলাম, তুমি যার ভালো চাইবে সেই সবার আগে তোমার ক্ষতি করবে। এখন আর কোনো সম্পর্কই আমাকে টানে না, না ভালোবাসা, না বন্ধুত্ব, না আত্মীয় স্বজন। এখন মনে হয় এসব কিছু থেকে দূরে থাকলেই বোধহয় ভালো থাকা যায়। কেউ চলে যেতে চাইলে তাকে আটকানোর কোনো ইচ্ছেও এখন কাজ করে না। ইভেন যারা থাকতে চায় তাদেরও রাখতে ইচ্ছে করে না। এখন শুধু একটা জিনিসই ভালো লাগে, একা একটু জায়গা, যেখানে পাখির ডাকটা পর্যন্ত পৌঁছাবে না। মানুষ চিনতে পারার একটা শিক্ষা জীবনের শুরুতেই শেখা দরকার ছিল আমাদের। যদি এটা বাস্তব হতো তো অনেক দুঃখই জীবনে আসতই না। মানুষ চিনতেই জীবনে আমরা বারবার ভুল করি, ভুল শোধরাতে গিয়ে আবার একই ভুল করে ফেলি আমরা। কষ্ট ছাড়তে চাইলেও আবার চলে আসে। এই এক ভুলই আমাদের জীবনের এক কোণে আবদ্ধ করে ফেলে। কয়েক বছর আগে একটা আমি ছিলাম, যে আমিটা একদম সরল, বোকা, বড্ড অগোছালো, সহজেই মিশতে পারা একটা আমি ছিলাম। এই আমিটার একটা বিশাল বড় বন্ধুমহল ছিল, একটা দুশ্চিন্তাবিহীন মন ছিল, মন খারাপে চোখে পানি ছিল, মন ভালোর স্কুল বাড়ি ছিল। এই আমিটার কিছুই নেই, একেবারে নিঃস্ব এখন এই আমিটা। জীবনে যেন একাকিত্বটা এখন একটা আমার জীবনের সঙ্গে সঙ্গী হয়ে আছে। এই একাকিত্বটা এখন খুবই ভালো লাগে। মানুষের সাথে মিশতে, মানুষের সাথে বসে কথা বলতে কেন জানি এখন একটা আবেগ কাজ করে যে এখন আমি ওদের পাশ থেকে উঠে গেলাম তো ওরা আমার বদনাম করা শুরু করবে। কি দরকার মানুষের পাশে বসে দু চারটা বদনাম করে একটু গোনা কামিয়ে নেওয়া? সওয়াবটা হয়তো কামাতে পারি না, কিন্তু গুনাহ কামানোর তো কোনো দরকারই নেই। এখন লোকের পাশে গিয়ে বসতে খুব ভয় হয়, খুবই ভয় হয়। লোকের পাশে গিয়ে বসতে এখন টোটাল ইচ্ছা করে না। তখন মানুষ খুব ভালো লাগতো যখন আমরা ছোট ছিলাম, সবার সাথে বসে খেলাধুলা সব কিছুই খুব ভালো লাগতো। কিন্তু এখন মানুষের পাশে বসতে গেলে খুব ভয় হয়। মানুষকে এখন বিশ্বাস করতে খুব ভয় হয়। আসলে বিশ্বাসটা খুব অল্পতেই করে ফেলেছিলাম বলে অনেক মানুষ আমাকে ঠকিয়েছে। বিশ্বাসের মর্যাদাটা আসলে আমি কারো কাছ থেকেই পাইনি, সবাই শুধু ঠকিয়ে গিয়েছে। তাই এখন মানুষকে চিনতে, মানুষকে বুঝতে আমার একটু সময় লাগলেও আমি খুব অল্পতেই এখন মানুষ চিনতে পারি। আসলে মানুষের সঙ্গটা আমার একদমই নেওয়া নিতে একদমই ভালো লাগে না, তাই খুব একাকিত্ব থাকতে পছন্দ করি। আর সবারই একাকিত্বটা আসলেই ভালো লাগে। সবাইকে আসসালামু আলাইকুম, ভালো লাগলে একটা লাইক করবেন।